না ওই পর্যন্ত তো পাঁচ বছর তো হয়নি ওনার কাছে তো দেয়াই হয়নি অন্তর্বর্তী সরকারের কাছে এখন পর্যন্ত কোনো কমিশন রিপোর্ট দেয়নি এমন যদি হয়তো সব রিপোর্ট হাতে নিয়ে বসে আছে তখন হয়তো এই ধরনের অভিযোগ নিয়ে একটা কিন্তু নব্বই দিনও তো যায়নি যে দায়িত্ব দেয়া হয়েছে তাই না এমন যদি হইতো যে এই সংস্কার কমিশন গুলো বছরের পর বছর ধরে এই কাজ চালিয়ে দিচ্ছে তা কিন্তু কোনো কমিশন তা করেনি প্রত্যেকেই চেষ্টা করছে এই ক্ষেত্রে বরঞ্চ একটা কথা বলি তিনটার মতো দৌড়ায় না কারণ জানেন তো স্প্রিন্ট একশো দুইশো মিটার আপনি খুব দ্রুত ছুটে যেতে পারেন ম্যারাথনে আস্তে আস্তে দৌড়াতে হয় তো ম্যারাথনের দূরত্বটা অনেক বেশি এখন কেউ যদি ম্যারাথনের দূরত্বের একটা কাজ মানে বিয়ে বলে যে স্প্রিন্টের মতো তুমি এক মিনিটে পার হবা তো এরকম পরিস্থিতি তৈরি হয়েছে কিন্তু সময় ক্ষেপণের কিছু ঘটে নাই এমন কিছু ঘটে নাই যার থেকে এই কথা মনে করতে হবে যে সংস্কারের নামে সময় ক্ষেপণ করা আমি তো দেখতে পাইনি স্যার আওয়ামী লীগ আমলে সংবাদপত্রের স্বাধীনতার হস্তক্ষেপের প্রশ্নে আপনাকে অনেকবার কলম কলম ধরতে হয়েছে আমরাও মানে আমাদের আপনার বড় কলমে আমাদের ছোট কলমে স্যার আমরা বহুবার বা মুখে বহুবার এই কথা বলছি স্যার এখন কি পরিস্থিতির কোনো পরিবর্তন দেখেন যারা পনেরো বছর যারা সুবিধা হায় কথায় ফেসিবাদের পক্ষে জুলাই আগস্টে কই ছিলেন এরকম একটা ট্যাগ দেয় স্যার ইন্টারেস্টিং আমার ব্যাপারটা একটু স্যার বলি আমি ডয়ে বেলে থেকে চলে আসব। আমাকে বাধ্যতামূলক ছুটি কাটাতে হইতেছে সেই বাধ্যতামূলক ছুটির মধ্যে থেকে কারণ আমার তো আর ছুটির জন্য মানে আর সময় দিতে পারবেন আমি চলে আসব সেই সময়ের মধ্যে ছাব্বিশ তারিখ পর্যন্ত ছাব্বিশে জুলাই পর্যন্ত চারটা অনুষ্ঠান কইরে আমি দেশে গেলাম এক ক্রোয়েশিয়া গেলাম এক ওইটা আবার আমি এক জায়গায় বলছি এখন হচ্ছে ট্যাগ আপনি আন্দোলনের সময় কোথায় ছিলেন একটা প্রশ্ন করার জন্য পাঁচটা ট্যাগ স্যার এবং একই শেখ হাসিনা স্টাইলে এটা সংবাদ মাধ্যমের ক্ষেত্রে স্যার আপনি জানেন ঘর সংবাদ টেলিভিশনের মধ্যে ঢুইকা এই পাঁচজনের বাদ দিতে হবে এই দশজনের বাদ দিতে হবে এই কথাও এখন বলা যাবে না স্যার এইটাকে স্যার আপনি কেমনে দেখেন স্যার মানে এইটা কিরকম জায়গায় যাচ্ছে স্যার বা ঘটতেছে আমি ব্যক্তিগত বিষয়গুলোর মধ্যে যাব সেটা আপনার তো আমার জানিও প্রশ্নটা হচ্ছে যে এবং এই ধরনের প্রশ্ন আমার খুব পছন্দের প্রশ্ন কোথায় ছিলেন কি এটা কে কোথায় ছিল সেটা তার ভূমিকা দিয়ে বোঝা যাবে বোঝা গেছে আপনি করে বের করুন মানে আমাকে কেউ যদি বলে কোথায় ছিল তো কুটা দিল প্রশ্নটা হচ্ছে যে আপনি যে পরিস্থিতির কথা বলছেন সেই পরিস্থিতিটা হচ্ছে যে বিভিন্ন রকম আপত্তিকার ঘটনাগুলো ঘটছে যেগুলো সাময়িক সাংগাতিকতার জন্য হুমকি হয়ে হচ্ছে এই তো তো সেটা উদ্বেগজনক আবার একটা ইতিবাচক দিক আছে এই যে আপনি আমি বলে ফেলতে পারলাম বাংলাদেশের মধ্যে মানুষ বলতে পারছে যে এই পরিস্থিতি হচ্ছে দুই বছর আগে তো সেটা বলা যেত না স্যার আপনি তো বলছিলেন স্যার আবার মানে স্যার আপনার সামনে রেখে স্যার আমরা বলছি যে এই প্রধানমন্ত্রী সমালোচনা করতে হবে এই প্রধানমন্ত্রী কি সমালোচনা উঠবে নাকি বার বলছি আমরা এই সরকারের অন্যায় যা কিছু জানি পাঁচ আগস্ট আগে গণমাধ্যম থেকেই জানি স্যার গণমাধ্যম শেখ হাসিনার কাছে গিয়ে তার দায়িত্ব পালন করে নাই কিছু কিছু কেউ কেউ করে না কিন্তু কেউ কেউ স্যার করছেই এই ঢালা অভিযোগ তো দেওয়া যাবে না যে গণমাধ্যম কিছু করে নাই স্যার

আপনি আমাকে বলুন বাংলাদেশে যখন নির্বাচন হয়েছে দু হাজার চোদ্দ সালে আঠারো সাল চব্বিশ সালে বলুন তো কয়টা সংবাদপত্র বলতে পেরেছে যে এটা কমপ্লিটলি একটা ইলিজিটমের গভর্নমেন্ট

শার্থের কারণে সংশ্লিষ্ট হয়ে সংবাদপত্র গণমাধ্যমগুলো কি ভূমিকা করছে না স্যার যদি আপনি আমি গণমাধ্যমে স্বাধীনভাবে বিয়চনা করতেছি না স্যার আমি আপনাকে আবার প্রশ্নটা বলি স্যার আপনি আমাকে ওই ফেসিবাদের পকেটকে বললে তো আমার ভয় ভয় আমি বলি স্যার আওয়ামী লীগের সংবাদ মাধ্যমে স্বাধীনতায় হস্তকে ছিল যেটার কথা স্যার আপনি লিখছেন অসংখ লোক স্যার লিখছে আমরা এটা প্রমাণের প্রমাণ দিতে পারবো স্যার আপনি যেটা বললেন প্রথম পাতা সেই কাসিনাত থেকে শুরু কইরা মানে সেই কাসিনার আমি আমি এইগুলি স্যার লম্বা তালিকা দিতে চাই না মানে এমন কিছু নাই যে যেটা হয় নাই আমি খুব আগ্রহী এটা পরিবর্তন দিতে পায় জি স্যার পরিবর্তন অর্থ এই নয় যে পরিবর্তন 180 ডিগ্রি হয়ে গেছে এবং সমস্ত রকম সামঞ্জস্যতা প্রতিষ্ঠিত আমি কিন্তু তা বলছি না জি পরিবর্তনটা দেখতে পাই যে যখন এই পরিস্থিতিগুলি তৈরি হয়েছে আপনি বলুন যে এই যে এখন কিছুক্ষণ আগে বলুন কি গোয়েন্দা সংস্থার ভূমিকা নিয়ে কে যেন অভিযোগ করেছে তো গোয়েন্দা সংস্থার ভূমিকা গুলো কি তখন ছিল না ছিল তো তাই তো

না হাও স্যার এইটা এটা এটা দাঁড়া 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 শেখ হাসিনার আমলের সাথে তুলনা করলে এটা আমি এটা আমি

ওইটা তো উপস্থাপনা করতে দেয় হয় নাই কোনো টেলিভিশনে উনি আসলে যাইতে পারতেন না মানে বাংলাদেশের টেলিভিশনগুলি উনি এখন বলতেছেন যে এই উপদেষ্টারা সবাইকে ফেরেস্তা তাদের বিরুদ্ধে কোনো একটা পত্রিকায় কোনো কিছু লেখা হয় না কেন স্যার আমাদের সময় শেষ প্রডিউসার বলতেছে সময় শেষ এইটা নিয়ে স্যার আপনি একটা মন্তব্য শুনে আমরা শেষ করি আজকে স্যার সেটা হতেই পারে সমালোচনার জায়গাটা অবশ্যই থাকতে হবে কেউ যদি সমালোচনার কথা